ডুবে মার মার মার। হ্যাঁ বাস, আচ্ছা হেলে থো থো থো। তুই তো ভালোই মাছ পেয়েছিস আজকে। তরকারি হলো তোর? তোর বোতল তো মনে হচ্ছে ভর্তি হলো নাকি? ভর বোতল ভর।
না না, এটা ওকে মার দিছি,
কাজ হলো? ও ওকে দিছিস?
ও পাইনি একটাও।
ও
তাহলে এ
তাহলে তুই তো খুব ভালো রে। ও পাইস না তাহলে ওকে মেরে দিছিস, তুই তো খুব ভালো রে।
আমার আমার তিনটা তিনটা হলো।
হ্যাঁ বাস, তরকারি করে যেতে হবে। বই পাই না তার লেগে তুই ওকে ফেলে দিলি। আমার তো কথাটা শুনে যেটা ভরে গেল রে। তোরা দু বন্ধু নাকি?
হ্যাঁ
বাপরে, তোর বন্ধু পায় না তখন তুই ওকে মার দিলি।
বলছি মারে দি, কইছে যে না থাক,
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, বলছে থাক লাগবে না, কিন্তু তাও দিচ্ছিস ওকে। হ্যাঁ হ্যাঁ না না ঠিকই আছে, সমান করে দাও ভালো।
তা তা মাছ উঠছে।
হ্যাঁ
এখানে এখানে ফেলছি, কাটা কাট ডুবাইছে,
ফেল ফেল ওখানে ফেল, আপনি মাছ হবে ফেল। হ্যাঁ কাটা কাটি আছে, তুই খাসটা একটু দেখে শুনে মারবি তাহলে হবে, যখন ডুবাবে তখন। খাইছে কিন্তু, মার মার রে, উঠে গেছিলো রে, একটু লেগে ছুটে গেল।
উঠে গিয়েছে, ছুটে গেল। কাটা কিনতে পারবো না, মেলা আটা
ঠোকাছে ঠোকাছে, মার মার,
ই মিস হয়ে যাবে।
একটু তাড়াতাড়ি করে খাঁচ মারবি খেপা, তুই লেট করে দিয়েছিস যে তোরটা ডুববে ছেড়ে দিয়ে তারপর মারছিস।
মেলা
ফেল এখানে ফেল, উঠিস এখানে ফেল। হ্যাঁ ওই গ্যাপখানে ফেল,
এ হাত ফেলিস না, আমি এটা আগে দিয়ে করছি না।
হবে হবে ফেল, মিলেমিশে ফেল।
নিরামিষ ফেল তাহলে কাট দেবো।
কালকে তাহলে ফের আসরের দিকে আসছিস নাকি?
কাল
কাল সকালে আসবো, সকাল সকালে এখানে আসবো। মাছ কিন্তু এনে
আগে তুই কট চেঞ্জ করবি, এ কটে হবে না।
মানে আমি কিনে নিয়ে চলে আসবো, সকাল সকাল যাবো।
কেন এ কবির দোকানে নাই?
না না, কবিরা দোকান বংশী আছে শুধু।
আজান
এই দেড় লাগবে তাহলে
বেড় লাগাইস না, বেড় লাগাইস না, আস্তে করে ফেল। মাছটা তুলতে পারিস না, মাছটা তো খুব জ্বালাইছে সবাইকে।
চালাইছে
আসছে মাছ।
মাত্র তোর ঠকাইছে রে, এত খ্যাপা,
ইয়ে দিলে
এই যে।
এত দুজনে দুটা পেলেছি, গুড।
এই যে দুটা দুটা। হ্যাঁ
দুজনে দুটা পালি। নামা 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 নামা, এটা আর আর দুটা চেটা মারতে হবে, মার।
এ
বাস এখানে একবার ফেল, এখন টাটকা জায়গা তো এই এখন হয়ে যাবে। একবার ফেল ঘাস খেতে দেখবি আরেকটা লেগে যাবে।
তাইলে হয়েছে মেলাটি।
ফেল ফেল ফেল, তাড়াতাড়ি ফেল। ঠিক আছে, আন্ধার হয়ে গেল, মাছ হলো।